জনগণের ভালোবাসায় সিক্ত বিপুল ভোটে নির্বাচিত সাবেক রায়গঞ্জ উপজেলা চেয়ারম্যান ও এক সময়ের সাড়া জাগানো ছাত্রনেতা ভিপি আইনুল হক। তিনি দেশ ও জনগণের কল্যাণে জীবন বাজি রেখে বিগত চল্লিশ বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সম্পৃক্ত থেকে সকল আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। এই কর্মবীর জননেতা ভিপি আইনুল হক সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান। একজন ভালো ফুটবল খেলোয়াড় হিসেবে তিনি সিরাজগঞ্জ জেলা তথা রাজশাহী বিভাগীয় পর্যায়ের সকল ক্রীড়ামোদীদের হৃদয় জয় করেন, যে কারণে তিনি উনিশশো পঁচাশি সালে কলেজ ছাত্র সংসদের ক্রীড়া সম্পাদক নির্বাচিত হন। মেধা, সাংগঠনিক দক্ষতা ও সাবলীল চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে তিনি চান্দাইকোনা কলেজ ছাত্র সংসদের তিন তিনবার ভিপি নির্বাচিত হন। উনিশশো নব্বই সালে এরশাদের স্বৈরশাসন বিরোধী আন্দোলনে ভিপি আইনুল হক রায়গঞ্জ উপজেলা সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন। তিনি স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে উনিশশো নব্বই সালে কারাভোগ করেন। আশির দশকে রায়গঞ্জ উপজেলায় ছাত্রদল গঠনের মাধ্যমে এলাকায় বিএনপির মূলধারা রাজনীতিতে অভাবনীয় গতির সঞ্চার করেন। সেই সুবাদে তিনি রায়গঞ্জ তাড়াশ উপজেলা সহ সিরাজগঞ্জ জেলায় তরুণ প্রজন্মের নিকট অপ্রতিদ্বন্দ্বী ছাত্রনেতা হিসেবে অধিষ্ঠিত হন। ভিপি আইনুল হক বিভিন্ন সময়ে উপজেলা ছাত্রদলের সভাপতি, জেলা ছাত্রদলের সহসভাপতি, একাধিকবার রায়গঞ্জ উপজেলা যুবদলের সভাপতি ও জেলা যুবদলের সহসভাপতি এবং চার দলীয় ঐক্যজোটের রায়গঞ্জ শাখার যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হন এবং উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্ব সুনামের সাথে পালন করেন। তার রাজনৈতিক প্রজ্ঞা, নিষ্ঠা ও সততা সমৃদ্ধ জনপ্রিয়তার কারণে বারবার প্রতিপক্ষের নিকট তাকে ঈর্ষার শিকার হতে হয়েছে। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী তথা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কতিপয় দুর্বৃত্তের হামলায় তিনি অনেকবার গুরুতর আহত হয়েছেন। অনেকবার তার বসতবাড়িতে হামলা ও ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটেছে।
তারপরেও তিনি অবিচল আস্থা নিয়ে শহীদ জিয়ার আদর্শ অনুসরণ করে এলাকার রাজনৈতিক ময়দানকে করেছেন প্রাণবন্ত, সজীব ও বেগবান। বিগত অবৈধ সরকারের রাজনৈতিক রোষানলের শিকার হয়ে তিনি বারবার কারা নির্যাতনের শিকার হয়েছেন এবং তার বিরুদ্ধে এখন পর্যন্ত বেশ কিছু মিথ্যা মামলা চলমান রয়েছে। এক এগারোর চরম রাজনৈতিক সংকটে ভিপি আইনুল হক ছিলেন সোচ্চার। তত্ত্বাবধায়ক সরকারের চক্রান্তে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহবন্দী এবং জনাব তারেক রহমান কারাবন্দী, তখন সারা দেশে ছিল থমথমে অবস্থা। এ অবস্থায় তিনি নিশ্চুপ না থেকে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের মুক্তির দাবিতে দেশের ভিতর সর্বপ্রথম অত্র এলাকায় ব্যাপক হাতে লেখা পোস্টারিং এবং বিক্ষোভ মিছিলের মাধ্যমে তীব্র প্রতিবাদ করেন, যা ছিল তখনকার তত্ত্বাবধায়ক সরকারের নিষেধাজ্ঞার পরিপন্থী। এ কারণে তিনি ও তার পরিবারের চারজন সহ সাতজন নেতাকর্মীকে কারাভোগ করতে হয়েছে। দুই হাজার সাত সালের সাত জুলাই সন্ধ্যায় তিনি টেলিফোনের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সাথে কথা বলেন। বেগম খালেদা জিয়া তাকে ধন্যবাদ এবং ধৈর্য ধারণের পরামর্শ দেন। তৃণমূল থেকে উঠে আসা ভিপি আইনুল হক বারবার বিরোধী পক্ষ দ্বারা যে বর্বরোচিত নির্যাতনের শিকার হয়েছেন তার দৃষ্টান্ত বিরল। বিএনপির নতুন ধারার আন্দোলন ও রাজনীতিকে সফল এবং বেগবান করতে তার মতো ত্যাগী ও তেজস্বী জননেতাকে দলীয় মনোনয়নে মনোনীত করে সার্বিক সাফল্য অর্জন করা অতীব প্রয়োজন বলে আমরা জিয়ার আদর্শে অনুপ্রাণিত এলাকাবাসী এটা মনে প্রাণে বিশ্বাস করি এবং দৃঢ়ভাবে তা বাস্তবায়নের জোর দাবি জানাচ্ছি।